കിളിയേ കിളിയേ മണി മണി
তাহলে তু
হাই হাই কাকু, তুমি তো আজকে পুরো পুরুষ সমাজকেই বোকা বানিয়ে ছাড়লে।
ഒരു മലർന്നുള്ളാൻ പോകും അഴകിനഴകി.
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আর ভালো থাকবেন নাই বা কেন, কারণ আপনারা আমাদের ভিডিও যে দেখেন। তাই প্রতিবারের মতো আপনাকে পেট ধরে হাসাবার জন্য আমরা নিয়ে হাজির হলাম সোশ্যাল মিডিয়াকে বাছাই করে অস্থির বাঙালিদের কিছু অস্থির কাণ্ড কারনামা নিয়ে। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে মন আপনার যতই খারাপ থাকুক আজ আপনাকে হাসতেই হবে।
কি সুন্দর না বেগুনটা! এটা দিয়ে আমি এখন কি করি? আচ্ছা তোমরাই বলো তো আমি এটা দিয়ে কি করব?
ভিডিওর প্রথমে যারা প্রেম করেন তাদের জন্য একটা উপদেশ এই দিদি আপনাকে দেবে, চাইলে আপনারা ফলো করতে পারেন। কিন্তু
এই যে ছেলেরা, শুধু টিপলেই হবে, মাঝে মাঝে করতেও হবে, তবে তো সম্পর্ক টিকে থাকবে।
আজ পর্যন্ত শুনেছিলাম সোনা গহনা জমি জায়গা মানুষ বন্ধক দিয়ে থাকে, আর এখানে কাকু নাকি নিজের বউকে বন্ধক দিয়ে দিয়েছে।
দিতেছেন ভাই?
এই যে আমার বউ উঠায় দিলাম ভাই,
হ্যাঁ, আপনার বউ উঠে দিতেছেন কার কাছে?
ওই ভাইয়ের কাছে।
এ, কি ব্যাপার ভাই?
ব্যাপার হইলো যে আমি পাঁচ লাখ টাকা আনছিলাম ভাইয়ের কাছ থেকে বউ বন্ধক রেখে, টাকা দিতে পারি নাই, ভাই আমার বাড়িতে চলে আসছে বউ নিবার জন্য।
ও,
তবে ভাই বউ কিন্তু এখানে খুব খুশি, কারণটা আমি বুঝতে পারছি না।
তিন মাসের কথা কয়ে আনছি।
তিন মাসের মধ্যে টাকা দিতে পারেন বউ নিয়ে যাবেন।
হ্যাঁ,
আবার যদি টাকা দিতে পারে তাহলে কি বউ দিয়ে দেবেন ফেরত?
দিয়ে দিব যদি পারে টাকা দিতে।
লাইফে সব করো, কিন্তু এই জামানায় দুটো বিয়ে কখনোই করো না। আর আমি এমন কথা কেন বলছি আপনি এই ভিডিওটি দেখুন।
বড় বউ বলে যা খুশি তাই করবে, যা খুশি তাই। আমি ইচ্ছা মতন করবো, ইচ্ছা মতন। তুই মাগি থাকলে থাক, নালে ঝেঁটিয়ে যা বাড়ি থেকে। ঝেঁটিয়ে তো চকে যাবো, ঝেঁটিয়ে তো চকে যাবো, চকে যাবো, ঝেঁটিয়ে। তুই কিন্তু বিশাল মারামারি শুরু করেছিস, একদম ঝাঁটা দেখাবি না।
আসলে ব্যাপারটা হলো মেয়েরা সবকিছু ভাগ করতে পারে কিন্তু হাজবেন্ডকে না।
তোর না মাগি। পরে করি আর আগে করি। বাড়ি থেকে বেরো। তো। রোজ রোজ হ্যাঁ, পাঠিয়ে দেবো একদম। ঝেঁটিয়ে দেবো একদম, বেশি কথা বলবি তো। তোর একদম গলা টিপে দেবো, বেরো তো বাড়ি থেকে বেরো। মারিস কেন রে?
আমি এখানে একটাই কথা ভাবছি, এখন তোমরা এইভাবে ঝগড়া করছো, রাতের সময় তাহলে কি করো?
এই, বাবার বাড়ি, বাবার বাড়ি দেখে আয়। চুলকানি মিটে গেল, চুলকানি। মুখে চুলকানি মিটে গেল। যা, যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
চলুন, এখানে ভাইয়ের আজকের বিয়ে, তাই ভাই আজকে ফটোশুট করছে। তবে শেষেরটা দেখার জন্য আমি কিন্তু মোটেও প্রস্তুত ছিলাম না।
আর আপনাদের মধ্যে যারা শরীর কমাবার জন্য জিমে যেতে চান কিন্তু যেতে লজ্জা করেন, আজকে তাদের জন্য একটা সহজ উপায় নিয়ে এসেছি।
তাহলে তু
এই ভাই তো ঘরে কিভাবে জিম করবেন সেটা শেখালো, এবার এই কাকু শেখাবে কাজের ফাঁকে আপনি কিভাবে এই শুভ কাজটি করবেন।
রুকো যারা।
আর এখানে ভাই এখন স্বপ্ন দেখছে ভাইকে কুকুরে তাড়া করেছে, তো ভাই এখন ছুটে পালাবার চেষ্টায় লেগে রয়েছে। আর কয়েকদিন পরে পুজোর উৎসব, তো মেয়েদেরকে বলছি কেমন বয়ফ্রেন্ড লাগবে এখন থেকে চাইলে চয়েস করে রাখতে পারেন কিন্তু।
সেল সেল দশ টাকার ধামাকা সেল,
সেল সেল, দশ টাকার ধামাকা সেল,
যা নেবেন দশ টাকা, যা দেখছেন দশ টাকা।
হরেক মাল দশ টাকা।
প্রথমে দেখুন অন্যের বউয়েরা কেমন ডান্স করে ভিডিও বানিয়ে থাকে। এবার দেখুন আমার বান্ধবীরা কেমন ভাবে রিলস বানিয়ে থাকে।
বাহ দিদি, বাহ দিদি।
আর এতক্ষণ সব অস্থির বাঙালিদের কাণ্ড দেখে যদি আপনাদের একটু হাসি না পায় তো এখন এই ইতরের কাণ্ডটি একবার দেখে নিন।
पास आओ तो कह दूं, फिर क्यों पल में यूं दीवाना मैं हो गया। तुम्हें जो मैंने देखा तुम्हें।
এবার আপনি এই হুজুরের কথাগুলো একটু মন দিয়ে শুনুন, তবে এইভাবে পাবলিকের মাঝে ওয়াজ করা কতটা ঠিক আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন।
তো মেয়েদিকে খুলে রাখলেই বেটা ছেলেরা পেরিয়ে গেল বে। তবে তিন কেজি মধু খাচ্ছে, এখনো কাছে পাই নাই, হাত ধরতে পাই নাই, তাতেই খালি এই পেরিয়ে গেল বে। পিওর হেমা মালিনী।
আর আপনাদের মধ্যে যেসব ছেলেদের এখনো বিয়ে হয়নি, এই ভিডিওটি একবার দেখে নিন, তারপরে ডিসাইড করুন বিয়ে করবেন নাকি সিঙ্গেল থাকবেন।
খাবো না আমি।
সম্মান দিয়ে ডেকেছি, এসো খাবে, এসো বসো।
খাবো না আমি।
ও আমার স্বামী, আসো। এরপরে কিন্তু সম্মানটা ঘুচে যাবে জানিস,
খাবো না। খাবো না।
সম্মানটা ঘুচে যাবে জানিস।
খাবো না।
আচ্ছা, তুই খাবি না উঠবো, চল বস।
আর এই ভাই বিয়ের প্রথম দিন তার বউয়ের সাথে কেমন প্র্যাঙ্ক করলো সেটা একবার দেখুন। ভাই আজকে তুমি জিতে গেছো, তবে বউ যখন এই ভিডিও দেখবে তোমাকে দিয়ে কি খাবার চাটাবে তুমি পরে বুঝতে পারবে কিন্তু।
আরে তু।
আর আইফোন লাভারদের জন্য এই ভিডিওটি, এখন আর লক্ষ টাকা লাগবে না, মাত্র চারশো টাকায় আইফোন ইউজ করার স্বপ্ন আপনার পূরণ হতে চলেছে।
আইফোন কত টাকা দিয়ে কিনছো?
এটা কিনতে গেলে দেড় লাখ টাকা লাগবে, আমার কাছে অত টাকা নাই। তারপর চারশো টাকা দিয়ে এই ব্যাগ পাট কিনে বাটামালা সেট।
আর এখানে এই ভাই তার গার্লফ্রেন্ডের সেলফিতে নিজেকে একটু দেখাতে চেয়েছিল, তো গার্লফ্রেন্ড মানা করাতে ভাই যেভাবে প্রতিশোধ নিল, হাসবো নাকি সাবাসি দেবো বুঝতে পারছি না। এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখাবার আগে প্রতিবারের মতো আজও আপনার কাছে করলাম একটি সহজ প্রশ্ন, পারলে আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু। চলুন অনেক হয়েছে হাসি মজাক, এবারে এই কাকিমার একটি অস্থির নাচ দেখে আসা যাক।
বাহ দিদি, বাহ দিদি।
এবারে একটি হাস্যকর ভিডিও দেখিয়ে শেষ করবো ভিডিও, তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রয়োজনের চেয়ে বেশি কিছু দিয়ে দিলে সম্পর্ক তেতো হয়ে যায়।